বাপ রে, আজকে যাত্রাপালাটা দারুণ ছিল। রামের বনবাস একদম স্টেজ কাঁপিয়ে দিল কিন্তু। এখন এই রাত করে বাড়ি ফিরতে হবে একা একা। বাকিরা যাত্রা শেষ হওয়ার আগেই সব ফিরে পড়েছে। একটা সঙ্গী পেলে বেশ গল্প করতে করতে ফেরা যেত। এখন এই অন্ধকার বাঁশবাগান পেরিয়ে তবে গ্রামের ভেতরে ঢুকতে হবে। তাহলে বরং একটা গান করতে করতে এগিয়ে যাই। লা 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 লা।
কিছুটা যাবার পরই বাঁশবাগানের মধ্যে থেকে একটা সুন্দর সুগন্ধ ভেসে আসে।
কি দারুণ ফুলের সুগন্ধ আসছে, আহ, মন জুড়িয়ে যায়।
এক সুন্দরী রমণী বাঁশবাগানের মধ্যে থেকে বেরিয়ে এসে,
এসো বলছি, এসো আমার কাছে।
আরে আরে, এই রাতের আঁধারে এই সুন্দরী রমণী এখানে কি করছে? কোনো বিপদে পড়েনি তো? না না, সাবধান হতে হবে।
এসো বলছি, এসো আমার কাছে এসো। আরে ভয় কিসের, আমার কাছে এসো।
মদন হতবুদ্ধি অবস্থায় এক পা এক পা করে রমণীর দিকে যেতে থাকে। অবশেষে সুন্দরী রমণী এবং মদন ঘন বাঁশ ঝাড়ের মধ্যে প্রবেশ করে। কিছুক্ষণের মধ্যেই মদনের চিৎকার শোনা যায়।
আ আ বাঁচাও, মেরে ফেললো, বাঁচাও!
আমি ডাকিনি, রক্ত খাবার বড় নেশা আমার। মানুষের রক্তের যে বড় স্বাদ।
বেশ কিছু মাস পর গ্রামের সকলে মিলে চণ্ডীতলায় জটলা বেঁধেছে। গ্রামে যা শুরু হয়েছে, প্রাণ নিয়ে বেঁচে থাকাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। যেই সন্ধে নামছে, বাঁশবাগানে একটার পর একটা মানুষের লাশ পাওয়া যাচ্ছে।
সব সব ওই শয়তান ডাকিনীর জন্য। আমাদের সকলকে শেষ করবে ও। কত পুজো হোম যজ্ঞ করা হলো, কিছুতেই তো আটকানো যাচ্ছে না ওকে।
জানি না কবে মুক্তি পাব। গ্রামের ছেলেগুলোকে ধরে ধরে রক্ত খাচ্ছে, এ চোখে দেখা যায় না। এবার তো মনে হচ্ছে গ্রামের বাস উঠিয়ে চলে যেতে হবে।
আমরা বরং সকলে একবার নায়েব মশাইয়ের কাছে কোনো সমাধান চাই।
গ্রামের সকলে নায়েব মশাইয়ের বাড়ি পৌঁছায়।
নায়েব মশাই, এবার কিছু একটা করুন, আর যে পারা যাচ্ছে না।
ঠিকই বলেছ, গ্রামে যা শুরু করেছে ওই ডাকিনী। আমার এক পরিচিত পিশাচ সিদ্ধ ওঝার সন্ধান আছে, তাকে আমি সব কথা খুলে বলেছি। সে এই গ্রামে আসার সম্মতি জানিয়েছে। অবশেষে দুদিন পর,
গ্রামের মাটিতে পা দিয়েই বুঝেছি এখানে এক কাল পিশাচিনী রয়েছে।
আপনি আমাদের একমাত্র উদ্ধারকর্তা, আপনার উপর সব ছেড়ে দিলাম।
তোদের কোনো চিন্তা নেই, আমি হলাম পিশাচ সিদ্ধ ব্রজেশ্বর ওঝা। আজ পর্যন্ত আমার হাত থেকে কোনো ডাইনি পিশাচ আত্মা পালাতে পারেনি। তোদের কোনো চিন্তা নেই। কাল কৌশিকী অমাবস্যার দিন আমি কালাহারি যজ্ঞ শুরু করব।
কৌশিকী অমাবস্যার দিন ব্রজেশ্বর ওঝা যজ্ঞ শুরু করল।
ওং হ্রিং ক্রিং সৃষ্টি বিনাশিনী মাতা জ্যোতি মুন্ডনাশিনী পিশাচিনী ডাকিনী রাক্ষসী সর্বনাশিনী। এইবার গ্রামের অশুভ শক্তির বিনাশের পালা। ডাকিনী, তুই ভালোই ভালোই আসবি নাকি তোকে একেবারে শেষ করে তবে ছাড়বো?
মূর্খ ওঝা, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তোকে মেরে আমি তোরই রক্ত খাবো। তোর সাহস তো কম নয়, তুই আমাকে ধরতে এসেছিস।
তাহলে দেখ, এই নে।
এই বলে ওঝা যজ্ঞের ছাই ডাকিনীর উদ্দেশ্যে ছুঁড়ে দেয়।
ওরে বাবারে, মরে গেলাম মরে গেলাম, বাঁচাও বাঁচাও, ছেড়ে দে ছেড়ে দে বলছি,
<laughs> তুই জানিস আমার নাম ব্রজেশ্বর। ত্রিভুবন আমার নামে কাঁপে, আর তুই তো সামান্য ডাকিনি, এসেছিস আমাকে ভয় দেখাতে। ছ্যা!
ছেড়ে দে ছেড়ে দে। আমাকে মারলে তোর কোনো লাভ হবে না, কিন্তু তুই যদি আমার সঙ্গে জোট বাঁধিস তাহলে আমাদের শক্তি এক হয়ে মহাশক্তিতে পরিণত হবে, আর এই পৃথিবী আমাদের দখলে আসবে।
মহাশক্তি, আমি পৃথিবীর রাজা হব। <laughs> ঠিক ঠিক, তোর সঙ্গে যদি আমার জোট তৈরি হয় তবেই আমি পৃথিবী দখল করার ক্ষমতা রাখব। ঠিক আছে, তোকে ছেড়ে দিচ্ছি, তবে এই শর্তে, তুই এখন আমার মধ্যে প্রবেশ করবি, আমাদের শক্তি এক হবে।
ঠিক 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 ঠিক, আমরা এক হয়ে গোটা পৃথিবীর সর্বনাশ করব। তবে তার আগে এই গ্রাম আমি শেষ করেই ছাড়বো। <laughs>
আমি এখন সর্বশক্তিমানে পরিণত হয়েছি, তা গ্রামবাসীদের জানতে দিলে চলবে না।
বাবা, অবশেষে এই ডাকিনীর হাত থেকে কি গ্রামকে উদ্ধার করা গেছে?
আর চিন্তা নেই, ও আর তোদের সর্বনাশ করতে পারবে না। তোরা এখন মুক্ত, যা।
কি বলছেন কি বাবা, আপনি তো ভগবান। এই গ্রামবাসীরা, তোমরা সকলে শোনো, আমরা এই ডাকিনীর হাত থেকে মুক্তি পেয়েছি। আর কোনো চিন্তা নেই গো, কোনো চিন্তা নেই। সবাই আনন্দে ভালোভাবে আমরা বাঁচব।
কি মজা, কি আনন্দ! ওই ডাকিনীর বিনাশ ঘটেছে। সবাই বলো, জয় ব্রজেশ্বর বাবার জয়, জয় ব্রজেশ্বর বাবার জয়।
কি আনন্দ, কি আনন্দ! বা বা বা, শেষ পর্যন্ত আমাদের মুক্তি হলো। কি আনন্দ, কি আনন্দ! জয় জয় ব্রজেশ্বর বাবার জয়, জয় ব্রজেশ্বর বাবার জয়।
বাবা, আপনাকে কিন্তু আমরা ছাড়ছি না। আপনি দয়া করে এই গ্রামেই আপনার পায়ের ধুলো রেখে যান। এখানে আপনার থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না, বরং গ্রামের মন্দিরের পাশেই আপনার জন্য থাকার সুব্যবস্থা আমরা সকলে মিলে করব। আপনি আমাদের রক্ষাকর্তা বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোদের কোনো চিন্তা নেই, আজ থেকে আমি এখানেই থাকবো। এই গ্রামে থেকেই যে তোদের সর্বনাশের সূচনা হবে।
কিছুদিন পর রাত্রে
ওম মুন্ডমালিনী শ্মশানবাসিনী ডাকিনী শয়তানি ধ্বংসনাশিনী।
হঠাৎই ওঝার মধ্যে থেকে সেই ডাকিনীর আবির্ভাব ঘটে।
অবশেষে আমাদেরই জয় হবে, এই পৃথিবী আমরা দখল করব। তবে একটাই ভয়, আমাদের বিনাশের পথ যদি কেউ খুঁজে বের করে।
এখন আমরা সর্বশক্তিমান, আমাদের ধ্বংস করার মতো মহাশক্তি এখনো পৃথিবীতে আগমন ঘটেনি। তবে সব কিছুর যেমন সৃষ্টি আছে, তেমন বিনাশের পথও আছে।
কি সেই পথ? তাহলে তাকে এক্ষুনি মুছে ফেলা দরকার।
সেসব চিন্তা তুই করিস না, তুই আমার মধ্যে থেকে মহাশক্তির আগমন ঘটাবি। কাল থেকেই শুরু হবে আমাদের ধ্বংসলীলা। এই পৃথিবীর ওপর দাপিয়ে বেড়াবো আমরা। <laughs>
কয়েক সপ্তাহ পর সারা গ্রামে এক অজানা জ্বর মহামারীর আকার ধারণ করে। মানুষ ভয়ে আতঙ্কে অন্যত্র পালাতে শুরু করে। কত মায়ের কোল খালি হয়, কত মেয়ের বৈধব্য নেমে আসে, কত সন্তান মা হারা হয়। এক করুণ ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়।
এ তো আর পারা যাচ্ছে না, চারিদিকে এত রোগ, এত মৃত্যু, আমরা কেউ বাঁচব না। হঠাৎ কি যে হলো! হায় ঈশ্বর, তুমি পথ দেখাও।
চল না, আমরা সবাই মিলে একবার ব্রজেশ্বর বাবার কাছে যাই, উনি নিশ্চয়ই কোনো একটা পথ দেখাবেন।
সকলে মিলে অবশেষে ব্রজেশ্বরের কুটিরের কাছে পৌঁছায়।
বাবা, আমাদের বাঁচান, আমাদের বড় বিপদ।
কি হলো? বাবা তো কোথাও নেই, তাহলে কোথায় চলে গেলেন? তাহলে তাহলে আমাদেরকে বাঁচানোর মতো আর কেউ রইল না।
কিছুক্ষণের মধ্যে নায়েব মশাইয়ের ছেলে সেই জ্বরে আক্রান্ত হয়। বৈদ্য, কবিরাজ, কবজ, তাবিজ, মাদুলি কোনো কিছুই তাকে সুস্থ করতে পারছে না। নায়েব মশাই চিন্তায় চিন্তায় ভেঙে পড়েছেন।
হায় ঈশ্বর, তুমি পথ দেখাও। তোমার ছেলের এত বড় ক্ষতি হতে দিও না। কিছু একটা করো মা, কিছু একটা করো।
দুদিন পর গ্রামে আগমন ঘটে ভবানী তান্ত্রিকের। বেশ কিছু রাজ্য গ্রাম ঘুরে ঘুরে তিনি অবশেষে পা দেন এই গ্রামে।
বোম কালী মুন্ড মালিনী, মা সকলকে রক্ষা করো মা। এত দেশ পথ ঘাট ঘুরলাম, এ গ্রামে পা দেওয়া মাত্রই আমার সারা শরীর কেন কেঁপে উঠছে? বারবার কিছু এক অশুভ শক্তি জানান দিচ্ছে। অসহায়কে সাহায্য করাই আমার একমাত্র উদ্দেশ্য। আজ মা স্বপ্নে আদেশ না দিলে এই গ্রামেও আমার প্রবেশ হতো না। গ্রামে আর পাঁচটা মানুষকে জিজ্ঞাসা করি এই গ্রাম সম্বন্ধে। শুনছ, এ গায়ের কি নাম বলতে পারো?
আজ্ঞে বাবা, এই গ্রামের নাম কাশীপুর।
আচ্ছা, তা এই গাঁয়ের মানুষের মনে একটু সুখ নেই কেন গো? কেউ হাসে না, ছেলেরা খেলা করে না, গাছে পাখি ডাকে না, হয়েছেটা কি?
আপনিও চলে যান বাবা, আমরা সবাই এই গ্রাম ছেড়ে পালাচ্ছি। এই গ্রামে ভয়ঙ্কর বিপদ, এক অজানা জ্বর মহামারী ধারণ করেছে, কেউ বাঁচবে না।
আমাকে একবার তোমাদের নায়েব মশাইয়ের বাড়িতে নিয়ে যেতে পারো? হ্যাঁ বাবা, তা পারি, আসুন আমার সঙ্গে।
অবশেষে নায়েব মশাইয়ের বাড়ি পৌঁছায়।
নায়েব মশাই বাড়ি আছেন নাকি? দেখুন কে এসেছেন।
আরে রামু যে, বলো।
এ সাধু বাবা আপনার সঙ্গে দেখা করতে চান, তাই সঙ্গে করে নিয়ে এলাম। নমস্কার, আমি ভবানী তান্ত্রিক। এই গ্রামের বিষয়ে আপনার সাথে কিছু আলোচনা করার আছে।
সে তো অবশ্যই। আসলে আমার ছেলে ভীষণ অসুস্থ, প্রাণ নিয়ে টানাটানি চলছে।
আমার ওপর ভরসা করতে পারেন, খুলে বলুন দেখি ব্যাপারটা।
আপনি উচ্চ মার্গের মানুষ, আপনার পায়ের ধুলো আমার বাড়িতে দিন, তারপর নিশ্চিন্তে কথা হবে।
নায়েব মশাইয়ের বাড়িতে একটু জিরিয়ে নেওয়ার পর
এ গাঁয়ের নাম কাশীপুর। বড় হতভাগা আমরা, কোনো না কোনো এক বিপদ গ্রামে ঘটেই চলেছে। বেশ কিছুকাল আগে এক ডাকিনীর তাণ্ডবে কত মানুষ প্রাণ হারালো। ব্রজেশ্বর বাবা নামে এক সাধু বাবাকে আমি ডেকে আনলাম।
ব্রজেশ্বর বাবা কে তিনি? কোথায় পরিচয় ঘটল আপনার সাথে?
কয়েকটা গ্রামের শেষে এক শ্মশান আছে, সেখানেই তিনি থাকতেন। তিনি এসে সেই ডাকিনীর হাত থেকে আমাদের মুক্তি দিলেন। তার থাকার ব্যবস্থা এ গ্রামের চণ্ডীতলার পাশেই করা হয়েছিল। হঠাৎ করে মহামারীর আবির্ভাব ঘটে। আমরা প্রথম ব্রজেশ্বর বাবার কাছে গিয়েছিলাম, কিন্তু তার কুটির ফাঁকা, কেউ কোথাও নেই। বড় বিপদে পড়েছি আমরা।
তাহলে আপনাকে খুলে বলি। তন্ত্র সাধনার জন্য আমি রুক্ষ পাহাড়ি এলাকায় বেশ কিছুদিন যাবৎ দেবীর ধ্যানে ছিলাম। হঠাৎ দেবীর আদেশ পাই। উনি আমাকে জানান এই গ্রামে বড় বিপদ, আমি যেন এখানকার মানুষদের উদ্ধার করি।
আপনি পারবেন বাবা?
চেষ্টা তো করতেই হবে। তার আগে আমাকে ওই ব্রজেশ্বর ওঝার কুটিরে একবার নিয়ে যেতে হবে।
তাহলে চলুন আমার সঙ্গে, এখনই একবার নিয়ে যাই।
অবশেষে ভবানী তান্ত্রিক এবং নায়েব মশাই চণ্ডীতলার পাশে ব্রজেশ্বরের কুটিরে এসে প্রবেশ করেন। কুটিরে কেউ না থাকলেও ব্রজেশ্বরের বেশ কিছু ব্যবহৃত জিনিস, তার যজ্ঞ তন্ত্রের অবশিষ্টাংশ কুটিরে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ভবানী তান্ত্রিক বিশেষ মনোযোগ সহকারে সেই কুটিরটা পর্যবেক্ষণ করতে থাকে।
নায়েব মশাই, আপনি জানেন আপনি গ্রামে কাকে আশ্রয় দিয়েছিলেন?
সে আপনাদের কত বড় ক্ষতি করেছে।
আমি কিছুই বুঝতে পারছি না বাবা, একটু খুলে বলুন তো আমাকে।
এ গ্রামে পা দেওয়ার সাথে সাথেই বুঝেছি এ গ্রাম কোনো সাধারণ মহামারীতে আক্রান্ত নয়, এ মহামারী ইচ্ছাকৃত সৃষ্টি করা।
চারিদিকে ভালো করে দেখে মহাবিনাশকারিণী যজ্ঞের সূচনা ঘটেছিল এই কুটিরে। চারিধারে তার নমুনা বিদ্যমান।
এত কালো বিড়ালের লোম, রক্তমাখা নরকঙ্কাল, শ্মশানের ছাই তো তারই সাক্ষ্য বহন করছে।
আমি কিছুই বুঝতে পারছি না বাবা।
ওরে বোকা, ব্রজেশ্বর সেই ডাকিনীকে এই গ্রাম ছাড়া করেনি। তোদের দুর্বলতার সুযোগ নিয়ে ওই ডাকিনীর সাথে নিজের ক্ষমতা বৃদ্ধি করেছে আর এই গ্রামেই মহাযজ্ঞের সূচনা করেছে, যাতে এই গ্রাম এবং প্রত্যেকটা মানুষকে শেষ করতে পারে। এবং শুধু এই গ্রাম নয়, আস্তে আস্তে গোটা পৃথিবীটাকে শেষ করার খেলায় মেতে উঠেছে ও।
কি বলছেন কি বাবা? তাহলে কি আমাদের আর মুক্তি নেই? আমাদের কি এভাবেই মরতে হবে?
আমি থাকতে সেটা হবে না। অসহায় মানুষদের এভাবে আমি মরতে দেব না। তবে এটাও বলে রাখি, ওদের বিনাশ করা এত সহজে সম্ভব নয়।
নায়েব মশাই গ্রামের সকলকে ডেকে সব কথা খুলে জানান। গ্রামের সকলে ভয়ে আতঙ্কে কাঠ হয়ে ওঠে। ভবানীতান্ত্রিক তিনি তার আরাধ্য দেবীর উদ্দেশ্যে ধ্যানে বসেছেন।
মা, মা গো, মা বলে দাও কি করে রক্ষা করব? অশুভ শক্তির জোট এখন মহাভয়ঙ্কর হয়েছে মা।
ভবানী, মনে সাহস আন, তুই পারবি, তুই পারবি এদের রক্ষা করতে। মনে রাখিস, আমার শক্তি কাজে লাগিয়ে ওকে ধ্বংস করা সম্ভব, তবে ছায়াবিহীন অবস্থায়।
মা এটা কি জানান দিয়ে গেল? মায়ের শক্তি কাজে লাগিয়ে ছায়াবিহীন, এর অর্থ কি?
ভবানীতান্ত্রিক মহাচিন্তায় অবশেষে গ্রামের চামুণ্ডা মন্দিরে প্রবেশ করে মন্দির চাতালে খানিকক্ষণ হতবুদ্ধি হয়ে বসে থাকার পর হঠাৎ চোখ পড়ে দেবী মায়ের হাতে থাকা খড়গের উপর।
ঠিক ঠিক, মা বলেছেন মায়ের শক্তি, এই খড়গ পারবে অসুরের বিনাশ করতে।
ভবানী মা চামুণ্ডার সেই খড়গ নিয়ে চিৎকার করতে থাকে ব্রজেশ্বরের নামে।
ব্রজেশ্বর, আমি জানি তুই সব জানিস, তুই এখানেই কোথাও আছিস। সাহস থাকলে সামনে আয়, সামনাসামনি লড়াই কর। আজ হয় তুই থাকবি, না হয় আমি। দেখি কার জয় ঘটে, শুভ শক্তি নাকি অসুরের।
ব্রজেশ্বর হঠাৎ ভবানী তান্ত্রিকের সামনে হাজির হয়।
<laughs> তুই দুদিনের তান্ত্রিক আমাকে আদেশ করিস? সাহস তো কম নয় তোর।
হঠাৎই ব্রজেশ্বরের পাশাপাশি সেই ডাকিনীও মুখ বার করে অট্টহাস্য শুরু করে।
এই দেখ তোর কি করি।
কিন্তু এ কি দেখে ভবানী? ব্রজেশ্বরের ছায়া থেকে আবার নতুন ব্রজেশ্বর ডাকিনীর সূচনা ঘটেছে।
এ এ কিভাবে সম্ভব? চামুন্ডার খড়গ পরাজিত হয়ে যাচ্ছে। নিশ্চয় কোনো ভুল হচ্ছে আমার।
হঠাৎই ব্রজেশ্বর ভবানীর গলা টিপে ধরে। ডাকিনী হামলে পড়ে ভবানীর রক্ত খাওয়ার জন্য। কিন্তু হঠাৎ সকল গ্রামবাসী ছুটে আসাতে ব্রজেশ্বর হাওয়ার সাথে বিলীন হয়ে যায়। কিছুদিন ভবানী ভীষণ বিমর্ষ থাকে। কিভাবে ব্রজেশ্বরের বিনাশ ঘটে? হঠাৎ তার মাথায় বুদ্ধি খেলে যায়। দেবীমা তো জানিয়েছেন ছায়াবিহীন অবস্থায়, তার মানে ব্রজেশ্বরের ছায়া যতক্ষণ থাকবে ততক্ষণ সেই ছায়া থেকে আবার নতুন অসুরের সৃষ্টি হবে।
পরশুদিন পূর্ণ সূর্যগ্রহণ, ওই দিন তো ছায়া থাকা সম্ভব নয়। দেবী মায়ের আশীর্বাদে ওই দিনই হবে অসুরের বিনাশ।
অবশেষে পূর্ণ সূর্যগ্রহণের দিন ভবানী মহাযজ্ঞের সূচনা করে। দেবী মায়ের খাড়া নিজের রক্ত দিয়ে ভিজিয়ে দেওয়ার পর তিনি মায়ের পায়ে আহুতি দেন। তারপর শুরু হয় শুভ অশুভের যুদ্ধ।
ব্রজেশ্বর, সাহস থাকলে সামনে আয়, আমি ভবানী তোকে ডাকছি।
তুই আবার এসেছিস? তুই জানিস আমাকে পরাজিত করা তোর অসাধ্য। শুধু এই গ্রাম নয়, এই পৃথিবী দখল করব আমি। তুই এবার কিচ্ছু করতে পারবি না। আজকে তোকে শেষ করে তারপর আমি শান্ত হব।
দেখা যাক।
এই বলে ভবানী মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুরু করে।
বেশ কিছুক্ষণ ব্রজেশ্বর ভবানীর যুদ্ধ চলতে থাকে। মন্ত্র উচ্চারণ বাড়ার সাথে ব্রজেশ্বরের আস্ফালন ততোধিক বাড়তে থাকে। অবশেষে মায়ের খড়গ নিয়ে ভবানী সেটা সজোরে ব্রজেশ্বরের গলায় বসিয়ে দেয়। কিন্তু ব্রজেশ্বরের তো আর কোনো উপায় নেই। অবাক হয়ে চারিদিকে খুঁজতে থাকে, ছায়া কোথায়, ছায়া? ব্রজেশ্বর উপরে তাকিয়ে দেখে চারিধার অন্ধকার হয়ে গেছে, পূর্ণ সূর্যগ্রহণ চলছে।
মরে গেলাম, মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও!
এই বলে ডাকিনী ব্রজেশ্বরের জোটের অবসান ঘটে। গ্রাম আবার মুক্ত হয় তার অভিশাপ থেকে।
বাবা, কি বলে আপনাকে ধন্যবাদ জানাবো তার কোনো ভাষা নেই। আপনার পায়ের ধুলো এখানেই রেখে দিন। আজ আপনি না থাকলে আমরা কেউ প্রাণে বাঁচতাম না।
ওরে, তোদের মতো অনেক সন্তান যে আমার মুখ চেয়ে রয়েছে। মায়ের সেবক মাত্র আমি। মায়ের আদেশ পেলে আমি আবার অন্যত্র ছুটে যাই। এই আমার কাজ। আমি আসি রে, তোদের মঙ্গল হোক, মঙ্গল হোক তোদের।